বিভূতি স্মরণে, বিভূতির চরণে। পর্ব পাঁচ। হোটেলের রুমে ঢুকেই এসি অন করা হলো। মা তারপর বাবা একে একে স্নান করল আবার। আমি স্নান করলাম না, জাস্ট ফ্রেশ হয়ে নিলাম। এখানে ড্রয়িং রুমের টিভিটা চলছে না, ওটা হোটেলের কর্মীদের বলতে হবে। এখন সন্ধে। বাবা নেমে গিয়ে তিনটে চায়ের কথা আর টিভির কথা বলে এলো। আসলে আমাদের এই রুম কিংবা ফ্ল্যাট অনেকটাই ভেতর দিকে। সিঁড়ি দিয়ে নামার সময় দেখা যায় নিচে আবার একটা মোরগ ঝুড়ি চাপা দিয়ে রাখা আছে। বাবা ফিরে এসে কাগজের থালা বের করে, তার মধ্যে চিড়ে ভাজা ও বিস্কুট ঢেলে ফেলল। এক সময় চা চলে এলো। তিনটে চা পুরো কফির মতো দেখতে। মিষ্টি চা, এলাচ দেওয়া চা, চিড়ে ভাজা, বিস্কুট খাওয়ার পর বিশ্রামের পালা। মা শুলো আর ঠিক তখনই ব্যাপারটা হলো। পাওয়ার কাট, কিন্তু জেনারেটর আছে, কাজেই লাইট জ্বলছে, ফ্যান চলছে, কিন্তু এসি বন্ধ। বদ্ধ ঘরে এসি চলছে না। রিসেপশনে ফোন করে জানালাম, ওরা বলে কারেন্ট এলে এসি চলবে, কিন্তু আমাদের তো চলবে না। অনেকক্ষণ ওয়েটা করার পর, বার কয়েক ওপর নিচ করার পর, আমি আর বাবা নামলাম রিসেপশনে ঝামেলা করতে। মা অবশ্য রুমে থেকে বিশ্রাম নিচ্ছে। হোটেলের এক কর্মচারী, নাম জিতু, রিসেপশনে বসে পাবজি মোবাইল গেম খেলছে। আমি গিয়ে বললাম, আমরা সাফার করছি, আর তুমি বসে গেম খেলছ। জিতু কোনো উত্তর না দিয়ে মোবাইল নিয়ে রিসেপশন ছেড়ে হোটেলের বাইরের খোলা জায়গায় চলে গেল। আমি বললাম, কলকাতায় গিয়ে তোমাদের হোটেলের নামে কেস ঠুকব। ইন্টারনেটে উল্টোপাল্টা তথ্য দিয়ে রাখো তোমরা হোটেলের। হোটেলের ম্যানেজার এলো, নাম উত্তম। সে বলে যে এটা ঘাটশিলা, এখানে এরকমই হয়। এরকমই হয় মানে? আমি বললাম, ঘাটশিলা কি পৃথিবীর বাইরে? আজকের দিনে দাঁড়িয়ে এই ব্যবস্থা। বাবা রিসেপশনে চেয়ারে বসে আছে। বাবা বলল, রাত্রে যদি এসি না চলে? হোটেলের কর্ত্রী এক ভদ্রমহিলা বললেন নাকি এখানে এরকম পাওয়ার কাট হামেশাই হয়, তবে এক ঘন্টার ভেতর কারেন্ট চলে আসে। বাইরে হাইওয়ে অন্ধকার হয়ে আছে। সেই হাইওয়ের উল্টো দিকে হোটেল বিভূতি বিহার। সেখানে আলো দেখা যাচ্ছে। ওই তো বিভূতি বিহারে এসি চলছে। বাবা বলে, আমার চেনা মিস্টার মুখার্জি ওই হোটেলে আছেন, তিনি তো বললেন যে এসি চলছে।
আসলে এটা একটা ঢপ ছিল। বিভূতি বিহারের কোনো মুখার্জিকেই আমরা চিনি না। আমি রিসেপশন থেকে বাইরে এসে ওদের হোটেলে ফোন করলাম। বিভূতি বিহার থেকে আমায় বলল যে পাওয়ার কাট হলে এসি চলবে না। আমাদের হোটেলের উত্তম রিসেপশনে বসে বিভূতি বিহারে ফোন করে সেই কথাই আমাদের শোনালো ফোনের লাউড স্পিকারে। আসলে ব্যাপারটা হলো জেনারেটর এসির লোড টানতে পারে না। কি আর করা, বিফল মনোরথে ফিরে এলাম রুমে। রুমে এসে এসির ওপরের জানলাটা খুলে দিলাম। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। সামনেই একটা গাছ আছে। গাছের পরে কি দেওয়াল নাকি মাঠ, অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না। বাবা পাশের রুমটাতে গেল। ওই রুমে এখনও কোনো ট্যুরিস্ট আসেনি, কাজেই ওই রুমটাও আমাদের। খানিক পরে বাবা বাইরে থেকে ঘুরে এলো। তারপর আমি বেরোলাম। রিসেপশনের বাইরে এলাম। হোটেলের কম্পাউন্ডে আলো জ্বলছে। হাইওয়ের ধারে পতাকাগুলো দেখা যায় হাওয়াতে পতপত করে উড়ছে, কিন্তু হাইওয়ে অন্ধকার। শুধু হাইওয়ের ওপর দিয়ে গাড়ি আসছে আর যাচ্ছে, তাদের হেডলাইটের আলোগুলো দেখা যাচ্ছে। ডানদিকে এগোলাম। হোটেলের পরিধি কতটা সেটা বোঝানোর জন্য ইটের গাঁথানি দিয়ে কম্পাউন্ডটা ঘেরা আছে। আর সেই গাঁথানির অন্যদিকে প্রচুর ড্রাম স্তূপ করে রাখা। তার পাশেই বেশ কয়েকজন স্থানীয় লোক মাটির ওপর বসে কাগজ পেতে বটি দিয়ে পেঁয়াজ সবজি এসব কাটছে। এক জায়গায় আবার তাওয়া রুটি তৈরি হচ্ছে। দূরে খাটিয়া পাতাও আছে। দেশি মদের গন্ধ বেরোচ্ছে, আর তার সাথে এরা আড্ডা দিচ্ছে। দূরে একটা বাড়ি আছে, তাতে আলো জ্বলছে। কিছুক্ষণ পর ফিরে এসে হোটেলের কম্পাউন্ডে চেয়ার টেনে নিয়ে বসলাম। এখানটা তাও এখন একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে। ওপরে তাকালে দেখা যায় গগনে এক সাদা আলোর বলয়, চাঁদমামা। কিছুক্ষণ পর রুমে ফিরলাম। গিয়ে শুনি ছোট মামা নাকি ফোন করেছিল। আমি আবার ফোন করলাম। ছোট মামা জানতে চাইল রাত্রের মেনু কি। মেনু আগেই ঠিক করা ছিল, অর্ডারও দেওয়া আছে। দুটো ভেজ রাইস আর একটা চিলি চিকেন। ছোট মামা বলে রাত্রে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প শুনে ঘুমো, তাহলে ব্যাপারটা বেশ থ্রিলিং হবে। কারেন্ট এখনও আসেনি, তাই রুমের এসি এখনও উদাসীন, চলতে নারাজ। কিছুক্ষণ লিখলাম। লেখালেখির পর একটু শুলাম। তার আগে পাশের রুমে একবার গেলাম। পাশের রুমে এসি নেই, কিন্তু এখন তো কারেন্ট নেই, তাই দুটো রুমে কোনো তফাত নেই।
একটু ভুল বললাম, ওই রুমে অ্যাটাচড বাথরুম অবশ্য আছে, যেটা আমাদের রুমে নেই। কার মাথা থেকে এই বুদ্ধি বেরোলো কে জানে। যাই হোক, সেই রুমের পাখার আবার রেগুলেটর কাজ করে না। একই গতিতে পাখা বনবন করে ঘুরতে থাকে। জানলা আছে, খুলে দিলাম। দূরে অন্ধকার হাইওয়ে দেখা যাচ্ছে আর গাড়ির হেডলাইটের আলোর ঝলকানি। এই রুমটা যেন আরও গরম, তাই আগের রুমটাতেই চলে এলাম। বাবা ওই ঘরেই শুয়ে বিশ্রাম নিচ্ছে। কিছুক্ষণ পরেই কারেন্ট এলো। বাবা ওই ঘর থেকে এই ঘরে এসে বলে, কারেন্ট এসেছে না। আমি সম্মতি জানালাম। বাবা বলে তাই বলি, হঠাৎ পাখাটা আরও জোরে কেন ঘুরতে লাগল? জানলা খোলা ছিল তাই বন্ধ করে এসি ছাড়লাম। তারপর তিনজনেই বিছানায় শুয়ে বিশ্রাম নিলাম। কিন্তু সে বেশিক্ষণ নয়। ফোন এলো, বোধ হয় হোটেলের ম্যানেজার উত্তম ফোন করেছে। উত্তম বলে, আরে খাওয়ার নিয়ে গেছে, দরজা খুলুন। বাইরে থেকে ফ্ল্যাটের দরজা বন্ধ আর আমরা রুমের ভেতরে, তাই কেউ ডাকলে সচরাচর কম শুনতে পাওয়ারই কথা। ফ্ল্যাটের দরজা খুললাম, দেখি জিতু দাঁড়িয়ে, হাতে ট্রে। তাতে রয়েছে দুই বাটি ভেজ রাইস আর এক বাটি চিলি চিকেন, সাথে চামচ। বাইরের টেবিলে জিতু রাখল ট্রেটা। জিতু বলেছিল দুটো রাইসে তিনজনের হয়ে যাবে। বাবা রাইস দেখে বলল, আরে আমি তো একাই এই দুটো খেয়ে নেব। তাই আরেকটা ভেজ রাইস বলা হলো, একটু পরেই আসবে। কিন্তু বাইরের ডাইনিং টেবিলে খাওয়া যাবে না, কারণ ওখানে পাখা আছে বটে, কিন্তু সেটা চলে না। রিসেপশন থেকে বলল ওই পাখা নাকি চলে না, ইচ্ছে করলে রেস্টুরেন্টে খেতে আসতে পারেন। কিন্তু না, আমাদের রুমের ভেতরেই খাবো, এখানে এসি আছে। জিতু চলে গেছে আরেকটা রাইস আনতে। আমরা বাইরে থেকে বেতের টেবিলটা ঢোকালাম আমাদের রুমের ভেতর, চেয়ারও ঢোকালাম রুমে। তারপর পেট পুজো শুরু করা গেল। আমি আর মা চেয়ারে বসে আর বাবা বিছানায় বসে। জিতু আরেকটা রাইস দিয়ে গেল। তিনজনে ভাগাভাগি করে খেলাম। তিনজনেরই খাওয়াটা এক কথায় সুপার লেগেছে। খাওয়া হলে পর জল খেয়ে এটো প্লেটগুলো বাইরের ডাইনিং টেবিলে রেখে দিলাম। আমাদের একটা কর্ড কিংবা এক্সট্রা বিছানা লাগবে বলায় হোটেল থেকে একটা তোষক দিয়ে গেছে। বাবার নাক ফ্যাসফ্যাস করছে, তাই কেউ নিচে শোবে না। বাইরের বেতের সোফাটা রুমে ঢোকালাম। ওই সোফাতে মা শোবে। পাশের রুমে যা কম্বল বালিশ আছে সবই রুমে নিয়ে চলে এলাম।
না, এটা কোনো গর্হিত কাজ নয়। ওই রুমটা এখন আমাদেরই। এসি উনিশ ডিগ্রিতে ছেড়ে দিলাম, কিন্তু রুমের দরজা দিতে গিয়ে দেখি ছিটকিনি হাওয়া। তাই বাইরের ফ্ল্যাটের দরজায় ছিটকিনি দিয়ে এলাম। নাইট ল্যাম্প নেই, তাই টর্চ জ্বালিয়ে শুলাম। বাবা চাদর নিল আর আমি ব্লাঙ্কেট। একটু পরেই দড়াম করে কি শব্দ হলো বাইরের ফ্ল্যাটের দরজায়। বাবা বলে, কেউ ডাকলে, ওরা শব্দ করলে কিছু করার নেই, রুমের ছিটকিনি তো লাগছে না। এরপর ঘুম।